খেলার মাঠ দখলকে কেন্দ্র করে রণক্ষেত্র ভালুকার কানাই নগর পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি আটক এক সোমবার খেলার মাঠ দখলকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় নবদ্বীপের ভালুকার কানাইনগর এলাকায় অভিযোগ তিন জমি মাফিয়া জমি দখল করতে এলে মহিলা সহ এলাকার লোকজন বাধা দেয় শুরু হয় দুপক্ষের মধ্যে ইট বৃষ্টি এবং বচসা খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় নবদ্বীপ এবং কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করলে পুলিশ পাল্টা লাঠি চালায় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে মহিলাদের ওপর লাঠিচার্জের অভিযোগও ওঠে পুলিশ কর্মী সহ আহত হন বেশ কয়েকজন ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করে পুলিশ স্থানীয়দের দাবি আনুমানিক দুবিঘা একটি জমিতে দীর্ঘ কয়েক দশক ধরে এলাকার ছেলেমেয়েরা খেলাধুলা করে অভিযোগ বিষ্ণুপুরের বাসিন্দা মিত্র ভালুকার গৌর ঘোষ ও দেপাড়ার বাসিন্দা জুব্বার শেখ এই তিন জমি মাফিয়া ভাড়াটে গুন্ডা এনে ওই জমি দখল করতে এলে এলাকার লোকজন বাধা দেয় অপরদিকে জমি দখল করতে আসা দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকার লোকজনকে ভয় দেখায় বলে অভিযোগ পরে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় সৈয়দ আবু নিউজ পনেরো কুড়ি বছর ধরে আমাদের খেলাধুলো ছেলেরা খেলাধুলো করে এর আগে কয়েকবার ঝামেলা হয়েছে লাফড়া হয়েছে সেই ঝামেলার মধ্যে মিটে গিয়েছে এর থানায় ডাকা হয়েছিল পেপারের জন্য পেপার শো করেছে হয়নি তারপরে নেক্সট টাইম এখানে আসার মতন কারোর এখনো ইয়ে হয়নি জিট থেকে একজনের দেবপাড়ায় যাচ্ছে দেবপাড়ার থেকে কিছু ছেলে নিয়ে এসে এটা জোর দখল নিতে চাইছিল তার জন্য এখানে একটা মারামারি অশান্তি হয়েছে এই জিনিসটাকে বহু টাইম ধরে মেটানো হচ্ছিল আমরা মেটাচ্ছিলাম সব মিটাতে মিটাতে নবদ্বীপ থানার থেকে আসে এসে কোনো কথা শোনে না ছেলেদের ওপরে মেয়েদের ওপরে উপরে চাচ্ছি যেটা ছেলেদের আছে খেলার মাঠ সেটা মাঠটাই থাকবে সম্পত্তি আমাদের কাছে কথা হচ্ছে কাগজ যার সম্পত্তি তার ছেলেরা সকলে বলেছে তোরা কাগজ শৌকার আমরা সহ ছেড়ে দেবো আর বড় কথা কি আমার নাম এস কে কি হয়েছিল কি ঘটনা ঘটেছিল এখানে কিছু লোকজন আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা ফুটবল গ্রাউন্ড এখানের মধ্যে কিছু লোকজন খেলাধুলা করে তো সেখানের মধ্যে কিছু লোক সেখানের মধ্যে এখানের মধ্যে জায়গাটা কিনেছে বলেছে এরকম তাদের কাছে দাবি করছে যদি তার সপক্ষে আমরা এখনো কোনো কিছু প্রমাণ সেখানের মধ্যে দেখাতে পারিনি আমরা পাইনি তো সেটা নিয়েই আজকে এখানে যখন তারা দখল নিতে আসে তখন এখানে লোকাল লোকজন সেখানে রেজিস্ট করে তো তারপরের মধ্যে সেখানে আমাদের পুলিশ আসে এবং সেটাকে টোটাল সিচুয়েশনটাকে করিয়ে নিয়ে কন্ট্রোলে নেয় এখন মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে আছে এখানে পুলিশ এনজিওর এবং পুলিশের লাঠিচার্জের অভিযোগ উঠেছে সে বিষয়ে কি বলবেন না এখানের মধ্যে ওই যখন সেখানের মধ্যে আপনারা জানেন যে ওই যে প্রথমে বললাম যে দখল নিতে এসেছিলো তখন তাদেরকে সেখানে রেস্কিউ করতে গিয়ে একটা পুলিশ এর টাইপের অ্যাসেল টাইপের হয়েছিল তো সেটার মধ্যে আমরা ভেরিফাই করে দেখছি এবং তদন্ত করেও দেখছি কাউকে সেখানে ছাড়া হবে এখন কি পরিস্থিতি কেমন কি আছে একদম একদম নির্বিঘ্নে এবং পুরো শান্তিপূর্ণ কাউকে কি গ্রেফতার করা হয়েছে এখন আমরা একজনকে সেখানে আমাদের নিয়ে গেছি জাস্ট তাকে আটক বলাটাই এই সময়ের মধ্যে সমীচীন আছে তো তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কি ঘটনা হয়েছিল আরও ইনডেপথে সেখানে মধ্যে আমরা তদন্ত করে দেখব তারপরে সেখানে মধ্যে যা আইনগত ব্যবস্থা সব যা আগ্নেয়াস্ত্র নিয়ে আসার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের কোনো পর্যন্ত আমরা সেরকম কোনো কিছু পাইনি পরবর্তী তদন্তে যদি উঠে আসে তখন যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়